যাকে খাওয়াবেন না সে তো আঙুল চেটে খাবেই, আবার রেসিপিটাও কেমন করে বানিয়েছেন জিজ্ঞেস করে নেবে। এতটাই টেস্টি রেসিপি যেটা মাছ মাংস ফেলে আপনি এটাই বারে বারে বানাবেন। চলুন তাহলে রেসিপিটা বানানো যাক। আমি একটা ফ্রাই প্যান গরম করতে দিয়ে দিয়েছি, তার ভেতর দিয়ে দিলাম খানিকটা দারচিনি আর দিয়ে দিচ্ছি ছোটো এলাচ। একটুখানি ড্রাই রোস্ট করে নেবো, বুঝতেই পারছেন। আর দিয়ে দিলাম কতগুলো লবঙ্গর দানা। এখানে এক টেবিল চামচ মতন গোটা জিরে দিয়ে দিলাম, এক টেবিল চামচ থেকে একটু বেশি হবে। আর দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ মতন গোটা ধনে। আর এর ভেতর দিয়ে দিচ্ছি আমি এক টেবিল চামচ মৌরি। আর দিয়ে দিচ্ছি কতগুলো কাজু দানা। কাজু দানা যদি আপনার বাড়িতে না থাকে তাহলে চিনাবাদামও দিতে পারেন, তাহলেও কিন্তু টেস্টটা খারাপ হবে না। এবার এটাকে একটু ড্রাই রোস্ট করে নেব। এটা গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোতে রেখেছি, নাহলে কিন্তু মশলাটা পুড়ে যাবে। খুব বেশি ফ্রাই করবো না, যখন সুন্দর একটা গন্ধ বেরোতে শুরু করেছে তখনই বুঝবেন মশলাটা ভাজা হয়ে গেছে। এবার গ্যাসের ফ্লেমটা অফ করে এই মশলাটাকে একটু ঠান্ডা করে নিতে হবে। আমি একটা মিক্সার গ্রাইন্ডারে দিয়ে দিয়েছি, মশলাটা কিন্তু বেশ ঠান্ডা হয়ে গেছে। এবার এটাকে আমি গ্রাইন্ড করে নিচ্ছি। দেখুন বন্ধুরা, সুন্দরভাবে এটা গ্রাইন্ড হয়ে গেছে। দেখুন দারুণ টেস্টি একটা মশলা কিন্তু রেডি হয়ে গেল। এবার এটাকে আমি সরিয়ে রাখছি। ওই গ্রাইন্ডারের ভেতরে আমি দিয়ে দিচ্ছি একখানা বড় সাইজের পেঁয়াজ কুচি আর দিয়ে দেবো কতগুলো কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কার পরিমাণটা একটু বেশি দিলাম, তবে অবশ্যই আপনারা নিজেদের পছন্দ অনুযায়ী লঙ্কাটা দেবেন। এখানে দেড় ইঞ্চি পরিমাণ আদা কুচি দিয়ে দিলাম আর দিয়ে দিচ্ছি কতগুলো রসুনের কোয়া। এবারে এর ভেতরে একটুখানি জল দিয়ে দিচ্ছি, এই দু টেবিল চামচ মতো হবে। দিয়ে এটাকে আমি গ্রাইন্ড করে নেব। দেখুন কত সুন্দর একটা স্মুথ পেস্ট তৈরি হয়ে গেছে। আমি এখানে ডিম সেদ্ধ করে রেখেছি, আমি এখানে পাঁচখানা ডিম করেছি। এবার ডিমটাকে আমি একটু কাট লাগিয়ে দিচ্ছি ছুরি দিয়ে। তেল গরম করতে দিয়ে দিচ্ছি, আজকে সাদা তেলেই রান্নাটা করব। এবার ডিমগুলোকে আমি একটুখানি ফ্রাই করে নেব। তেল গরম হয়ে যাবার পর ডিমগুলোকে দিয়ে দিয়েছি, সামান্য একটু ফ্রাই করে নিচ্ছি আর সামান্য একটুখানি লবণ দিয়ে দিলাম। আমি এখানে হলুদের ইউজ করছি না। ডিমগুলোকে দেখুন একটু নাড়াচাড়া করে মানে সুন্দর একটা কালার এসে যাচ্ছে ডিমের গায়ে। খুব বেশি ফ্রাই করব না, একটুখানি ফ্রাই করলেই হয়ে যাবে। দেখুন এবার আমি ডিমগুলোকে তুলে রাখছি অন্য একটা পাত্রের ভেতরে।
এবারে ওর ভেতরে আমি দিয়ে দিলাম ওয়ান ফোর টেবিল চামচ মতো গোটা জিরে। জিরেটা যখন একটু চিটবিট করে উঠেছে তখন বেটে রাখা মশলাটা, মানে গ্রাইন্ড করে রাখা মশলাটা আমি দিয়ে দিলাম। দিয়ে গ্রাইন্ডারটা ধুয়ে একটু জলও এর ভেতর দিয়ে দিয়েছি। এবারে আমি সব কিছু ভালো করে মিশিয়ে নেব। তার মধ্যে দিয়ে দিলাম হাফ টেবিল চামচ মতো লবণ। দিয়ে সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। গ্যাসের ফ্লেমটা হাইতেই রেখেছি আর অনবরত কিন্তু নাড়তে হবে। এইভাবে নেড়ে নেড়ে মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নেব। দেখুন আস্তে আস্তে কিন্তু মশলার কালারটা কিন্তু চেঞ্জ হয়ে যাচ্ছে। অনবরত কিন্তু নাড়তে হবে। এইবারে আমি এর ভেতরে দু টেবিল চামচ মতো দই ভালো করে ফেটিয়ে রেখেছিলাম, দিয়ে দিলাম। আর বাটি ধুয়ে একটু জলও এর ভেতর দিয়ে দিচ্ছি। দিয়ে আবারও সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার যে মশলাটা ভেজে নিয়ে গ্রাইন্ড করে রেখেছিলাম সেই মশলাটা দিয়ে দিলাম। দিয়ে আবারও সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। অনবরত কিন্তু নাড়তে হবে। গোটা রান্নাঘর দিয়ে না বন্ধুরা একেবারে গন্ধে মোমো করছে। এত সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে না যে প্রতিবেশীও এসে জিজ্ঞেস করবে যে বাড়িতে বুঝি ভালো কিছু রান্না হচ্ছে। এবার আমি এর ভেতর দিয়ে দিচ্ছি ফ্রেশ ক্রিম। আমি আমুলের ফ্রেশ ক্রিম এর ভেতর দিয়ে দিলাম। আপনাদের কাছে যদি ফ্রেশ ক্রিম না থাকে তাহলে দুধের যে মালাই আসে না, সেই মালাইটাও আপনারা দিতে পারেন, তাহলেও কিন্তু দারুণ সুন্দর একটা টেস্ট আসবে। দিয়ে আবারও সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। অনবরত কিন্তু নাড়তে হবে। বন্ধুরা, রেসিপিটা যদি ভালো লাগে তাহলে লাইক করবেন, শেয়ার করবেন আর অবশ্যই কমেন্ট করবেন। আপনাদের লাইক আর সুন্দর সুন্দর কমেন্ট পেলে আমার ভিডিও করার উৎসাহ কিন্তু অনেক গুণ বেড়ে যায়। এবার ভেজে রাখা ডিমটা আমি এর ভেতর দিয়ে দিচ্ছি। দিয়ে আবারও সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। একটু কষিয়ে নিতে হবে। রান্নাটা কিন্তু একেবারেই সোজা প্রসেসটা, কিন্তু এর টেস্ট একেবারে দুর্দান্ত। আবার হাফ বাটির মতো জল দিয়ে দিলাম। দিয়ে আমি আবারও সব কিছু ভালো করে মিশিয়ে নিচ্ছি। আমি আপনাদেরকে রিকোয়েস্ট করবো বন্ধুরা, এই উৎসব পার্বণের দিনে একদিন অবশ্যই এই রেসিপিটা বানিয়ে খান, অসাধারণ টেস্টি। এবার ঢাকা দিয়ে লো ফ্লেমে এটাকে রান্না করতে দিলাম। একটা ফ্রাই প্যানে এক টেবিল চামচ মতো সাদা তেল গরম করতে দিয়ে দিয়েছি। তার মধ্যে দিয়ে দিলাম হাফ টেবিল চামচ মতো গোটা জিরে আর একটা ক্যাপসিকামকে মোটা মোটা করে কেটে রেখেছিলাম, মানে চৌকো করে কেটে রেখেছিলাম, দিয়ে দিলাম। আর এর ভেতর দিয়ে দিচ্ছি খানিকটা আদা কুচি আর একটা টমেটোকে বড় বড় করে কেটে রেখেছি সেটাও দিয়ে দিলাম। আর সামান্য একটুখানি লবণ দিয়ে দিলাম, তাহলে তেল ছিটকাবে না। দিয়ে আবারও একটুখানি হালকা হাতে এটা নাড়াচাড়া করে নিচ্ছি। গ্যাসের ফ্লেমটা কিন্তু এই সময় হাইতেই রাখবেন।
খুব বেশি ফ্রাই করব না, কাঁচা ভাবটা একটু চলে গেলেই হবে। দেখুন তিরিশ থেকে চল্লিশ সেকেন্ডের মধ্যেই কিন্তু আমার হয়ে গেছে ফ্রাই করাটা। এবার ঢাকাটা তুলে ডিমগুলোকে একটু নাড়াচাড়া করে দিচ্ছি। দেখুন গ্রেভিটা কিন্তু বেশ ঘন হয়ে গেছে, এটা একটু মাখো মাখো হবে। এবারে আমি ভেজে রাখা ক্যাপসিকাম আর টমেটোটা এর ভেতর দিয়ে দিচ্ছি। ফ্রাই প্যানটা ধুয়ে একটু জলও এর ভেতর দিয়ে দিচ্ছি। খুব সামান্যই জল দিলাম, বললাম না একটু মাখো মাখো হবে। কতগুলো চিড়ে রাখা কাঁচা লঙ্কা এর ভেতর দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিচ্ছি গোলমরিচের গুঁড়ো, আর দিয়ে দিলাম একটুখানি কসুরি মেথি, হাফ টু চামচ মতো বাটারের ভেতর দিয়ে দিচ্ছি। দারুণ সুন্দর টেস্ট আসবে আর গন্ধটা কিন্তু দারুণ সুন্দর বেরোচ্ছে। এবারে সব কিছু আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি। এইরকম একটা ডিমের রেসিপি যদি বানান না বন্ধুরা, আপনারা এটা ভাত, রুটি, লুচি, পরোটা, পোলাও সবার সাথেই খেতে পারবেন। বাড়িতে অতিথি আসছে, কোনো চিন্তা নেই, বাড়িতে ডিম আছে তো, তাহলে এই রেসিপিটা বানিয়ে দিন, অতিথিরা আঙুল চেটে খাবে। আর যে কোনো উৎসব পার্বণের দিনেও কিন্তু আপনারা এই ডিমের রেসিপিটা বানিয়ে ফেলতে পারেন। দেখুন বন্ধুরা, আমি এক মিনিট ঢাকা দিয়ে রান্না করে নিলাম। এবারে আমার রান্নাটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। এবার আমি সার্ভ করে দেব। দেখুন কত সুন্দর দেখতে লাগছে, দেখেই লোভ লেগে যাচ্ছে তো। আমি একটা প্লেটে সার্ভ করে দিয়েছি, ওপর থেকে একটু ধনে পাতাও ছড়িয়ে দিচ্ছি। কি দারুণ দেখতে লাগছে দেখুন বন্ধুরা। অবশ্যই বাড়িতে একদিন বানান। আর রেসিপিটা ভালো লাগলে পরে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ করব। আর যদি ফেসবুক থেকে দেখেন তাহলে আমার পেজটাকে ফলো করার জন্য অনুরোধ করব। আর আপনাদের সকলকে রিকোয়েস্ট করব যে আপনারা অবশ্যই একদিন এরম করে বানান। দেখুন বন্ধুরা, বানানো কিন্তু একেবারেই সোজা, আর এই টেস্ট কিন্তু দশ দিন আপনাদের মুখে লেগে থাকবে। সকলে ভালো থাকুন এই কামনাই করি।